আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো আজকের ভিডিওটা মেইনলি তোমার কোনো নর্মাল গাইডলাইন ভিডিও না, যে ভিডিওতে আমি তোমার অনেক প্রবলেমের সলিউশন করে দিব। তো আজকের ভিডিওটা মেইনলি তোমার একটা রিয়েলাইজেশন ভিডিও, আমার লাইফ থেকে নেওয়া একটা রিয়েলাইজেশন ভিডিও। তো যেই মানে আমি আমার যে স্টুডেন্ট লাইফের অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে, আমি এখন এমবিএ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই পর্যন্ত মানে আমার লাইফের অনেক আপস অ্যান্ড ডাউনস গেছে, মানে ভালো সময় আসছে, খারাপ সময় আসছে। তো লাইফটা যদি গ্রাফ করি, একবার উপরে নামছে, একবার নিচে নামছে, একবার উপরে নামছে, একবার নিচে নামছে। তো এই পর্যন্ত যে আমি আমার লাইফটা মানে এত দূর এসেছি, বা আমার যে স্টুডেন্ট লাইফে নানা রকম আপস অ্যান্ড ডাউনস গেছে। আমাদের মানুষ হচ্ছে সামাজিক জীব, হ্যাঁ, মানুষ সামাজিক জীব, তার বেঁচে থাকার জন্য তাকে অনেক কিছু মেনটেন করতে হয় বা ব্যালেন্স থাকতে হয়। তো আমি স্টুডেন্ট লাইফের এই পর্যায়ে এসে রিয়েলাইজ করলাম যে তো স্টুডেন্ট লাইফের সবথেকে প্রয়োজনীয় যে অস্ত্রটা, যেটা আমাদেরকে ডিসিপ্লিন থাকতে সাহায্য করে, সেটা হচ্ছে ব্যালেন্স। হ্যাঁ, human life is all about balance. আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করছে এটা চেক দেওয়ার জন্য যে আমরা কতটুকু ব্যালেন্সিং করে লাইফটা লিড করতে পারি। আমাদের সৃষ্টিকর্তা কিন্তু বলতে পারতো যে তুমি সারাদিন আমার ইবাদত করো, কিন্তু এটা কিন্তু সে বলেনি। সে বলছে তুমি ইবাদত করো এবং তুমি তোমার লাইফও পরিচালনা করো, অর্থাৎ তোমার যে জীবিকা আছে জীবিকা অর্জনের জন্য তুমি বের হয়ে পড়ো। তো আমাদের সৃষ্টির শুরু থেকেই মানে হিউম্যান নেচারের মধ্যেই সেই মানুষগুলোর শ্রেষ্ঠ মানুষ যারা সব কিছু ব্যালেন্স করতে পেরেছে। হ্যাঁ, তো তুমি যদি বলো যে মানে আমি জাস্ট পড়াশোনা করব, বা আমার জাস্ট একটাই গোল প্রচুর টাকা ইনকাম করা, বা আমার জাস্ট একটাই গোল যে আমি শুধু ইবাদত করব, তো এই কোনোগুলাই মানে হিউম্যান নেচারের পারফেক্ট এক্সাম্পল না। হিউম্যান নেচারের পারফেক্ট এক্সাম্পল যদি আমি বলি, রিলিজিয়াস পারপাসে বলি, অন্য রিলিজিয়নেরও প্রত্যেকেরই এরকম একটা এক্সাম্পল আছে। প্রত্যেকটা রিলিজিয়নেরই এমন কিছু ক্যারেক্টার আছে যে ক্যারেক্টারকে আমরা অনুকরণীয় ক্যারেক্টার বলি। হ্যাঁ, তো আমরা যদি এই ক্যারেক্টারগুলোর দিকে খেয়াল করি, এই ক্যারেক্টারগুলোর দিকে খেয়াল করে আমরা দেখব যে এই ক্যারেক্টারগুলো বা এই চরিত্রগুলো একদম মানে তাদের লাইফের প্রত্যেকটা জিনিস ব্যালেন্সিং করতে পারতো, সুন্দরভাবে কি করতে পারতো, ব্যালেন্সিং করতে পারতো বা ভারসাম্যতা বজায় রাখতে পারতো। তো আমরা যদি এই চিত্রটা খেয়াল করি, এখানে পাথরটা আছে, হ্যাঁ, একটা পাথরের উপর আর একটা পাথর দিছে, এর উপর আর একটা পাথর দিছে, আরো ছোট ছোট পাথর দিছে। এই কোনো পাথরই ঠিকঠাক মতো থাকতো না যদি না এই পাথরটা সঠিকভাবে সঠিক জায়গায় বসানো না হতো। তো আমাদের জীবনটাও এরকম। আমরা যদি কোন পাথরটা বা আমাদের জীবনের যে তোমার কি বলবো যে লোয়েস্ট মোমেন্ট আছে, হাইয়েস্ট মোমেন্ট আছে, তো ধরো তুমি পড়াশোনা করতে পারতেছো না, বা তোমার অনেক ফ্যামিলি প্রেশার, বা তোমার এক বন্ধুর অনেক প্রিভিলেজ আছে, তার বাসায় হয়তো বা টাকা পয়সার কোনো সমস্যা নাই, কিন্তু ওই বন্ধুটা দেখবা আর এক জায়গা দিয়ে ল্যাকিংস আছে। হ্যাঁ, তার বাসায় টাকা পয়সার সমস্যা নাই, কিন্তু তার বাসায় হয়তো বা শান্তিও নাই, সে তার বাসায় চিল্লাপাল্লা হয়, অনেক জিনিস হতে পারে। তো প্রত্যেকের জার্নিটা ডিফারেন্ট, প্রত্যেকের অবস্টেকেলস বা বাধাটা ডিফারেন্ট, হ্যাঁ, প্রত্যেকের বাধাটা ডিফারেন্ট। তো তুমি তত বেটার আউটপুট দিতে পারবা যতটা বেটার তুমি ব্যালেন্সিং করতে পারবা। ধরো আজকে সকালে তুমি উঠলা, ওঠার পরে তোমার প্ল্যান ছিল যে তুমি কলেজে যাবা, তো কলেজে যাওয়ার আগ মুহূর্তে তুমি অনেক বেশি সিক হয়ে পড়লা। তো এই সিক থেকেও তুমি কিভাবে কলেজে যাবা, তারপরে কলেজে যেয়ে তোমার একটা মানে এইচ ডাব্লিউ সাবমিট করতে হবে, এইচ ডাব্লিউটাও করোনি, তো তুমি জ্বর নিয়ে বসে বসে এইচ ডাব্লিউটা করতেছো। তো এই যে তোমার অডস, মানে you are fighting against all the odds in your life, মানে তুমি তোমার যে বিপর্যয় বা যে বাধাগুলা এগুলো সাথে করে নিয়ে, এগুলো সঙ্গে করে নিয়ে কিভাবে তুমি তোমার প্রত্যেকটা পাথরকে তুমি ঠিকঠাক জায়গা মতো বসাচ্ছ। অর্থাৎ তুমি পড়াশোনা করতেছো, তুমি তোমার ফ্যামিলি মেনটেন করতেছো, বা অনেকের হয়তো বা ফ্যামিলিতে কন্ট্রিবিউট করা লাগে, হ্যাঁ। তো এইরকম যে প্রবলেমগুলো, এক মিনিট, আচ্ছা, তো এইরকম যে প্রবলেমগুলা, তো এই প্রবলেমগুলা থেকে আমাদের মানে যে বের হতে গেলে আমাদের সবকিছু ব্যালেন্স করতে হবে, হ্যাঁ। তো human life is all about balance. তুমি যদি সবকিছু ঠিকঠাক ব্যালেন্স না করতে পারো, তোমার যদি যে কোনো একটা জিনিস তোমার মনে হয় যে এটা তোমার জন্য ইম্পর্টেন্ট, সেটা তুমি আর একটা জিনিসের জন্য ফেলে দিচ্ছ বা সেটা বাদ দিয়ে দিচ্ছ, তো এটা বাদ দিয়ে কোনো কিছু সলিউশন হয় না। তোমার সব কিছু সাথে নিয়ে, তোমার প্রবলেমগুলো সাথে নিয়ে, তোমার অসুখ বিসুখ সাথে নিয়ে, তোমার এক্সামের প্রেশার সাথে নিয়ে তোমাকে সব কিছু মেনটেন করতে হবে। তো যে মানুষ যত সুন্দরভাবে ব্যালেন্স করতে পারে সেই মানুষ তত বেশি তার লাইফে ডিসিপ্লিনড, হ্যাঁ। তো তুমি জানো যে তোমাকে সকালে উঠে একটা ব্যাচে যেতে হবে, তো তুমি আগে রাতে প্রিপেয়ার্ড হয়ে নিলা যে কালকে সকালে আমার ব্যাচ আছে। তার তুমি জানো যে দুপুরবেলা তোমার এক্সাম, তো তুমি রাতে আগে থেকেই আগে ভাগে তুমি প্রিপেয়ার্ড হয়ে নিলা যে আমার এক্সাম আছে। তেমনিভাবে তুমি জানো যে আমাকে পাঁচ ওয়াক্ত ইবাদত করতে হবে, তো তোমার পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে তোমার ব্রেনে ইনপুট দিতে হবে যে আমার এই কাজটা ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো তোমার প্রত্যেকটা জিনিস, তোমার ইবাদত বলো, তোমার হচ্ছে সামাজিকতা রক্ষা বলো, বা তোমার পড়াশোনা বলো, প্রত্যেকটা জিনিস যেই মানুষটা যত সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে, যত সুন্দরভাবে ব্যালেন্স করতে পারে, সেই মানুষটা তার জীবনে তত বেশি সাকসেসফুল, সেই মানুষটা তার জীবনে তত বেশি হ্যাপি। তো এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হয়ে গেল। নর্মালি তোমার যে ফর্মাল ভিডিও আমি দিই ওইরকম হলো না, কিন্তু আশা করি ভিডিওটা তোমাদেরকে রিয়েলাইজ করতে সাহায্য করবে যে তোমার মানুষ হিসেবে যে কোনো খারাপ সময় আসতে পারে, ভালো সময় আসবে, খারাপ সময় থাকবে। তো তোমার কাজ হচ্ছে প্রত্যেকটা জিনিস ব্যালেন্স করে খারাপ সময়টাতে তোমার মানে আঁকড়ে ধরে থাকা, তোমার যেই রেগুলার যে অ্যাক্টিভিটিসগুলো, এবং ভালো সময়টাতে এটা ভুলে না যাওয়া যে তোমার আর একটা সময় তোমার খারাপ সময় ছিল এবং সামনের ভবিষ্যৎটাও তোমার আনসার্টেন বা অনিশ্চিত। তো এতটুক যদি তোমার মাথায় থাকে, এতটুক যদি তুমি রিয়েলাইজ করো, তাহলে দেখবা জীবনে চলার পথ অনেক সহজ হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন এসেছো কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।